সমস্যাটা কি?
এর হচ্ছে দুটো কিডনি ড্যামেজ এবং একমাত্র ডায়ালিসিস করতে হবে এবং কিডনি চেঞ্জ করতে হবে, এটাই ডাক্তারবাবু ফাইনালি বলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
তাতে বেশটা খরচের যে ব্যয়বহুল, এটা ওর পক্ষে সম্ভব নয়।
তো কত টাকা খরচা বলেছে?
মোটামুটি চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা খরচ হবে।
খরচা হবে।
হ্যাঁ,
তো এই, মানে ডাক্তার কোথায় দেখাচ্ছে?
ডাক্তার কলকাতাতে দেখাচ্ছে।
আচ্ছা, তো এখন ডাক্তার বলছে যে এত টাকা খরচা।
হ্যাঁ, ওরকম খরচ হবে এবং কিডনি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কে হয়?
ওটা আমার স্ত্রী।
তো আপনার স্ত্রীর সমস্যাটা কি?
সমস্যা দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। তো পেশেন্ট তো কান্না করছে।
কান্না তো করবি, এখন টাকা পয়সা নেই, ডাক্তার দেখাইতে হলে তো টাকা পয়সা দরকার, সেই জন্যই কান্না কর।
মানসিক দিক থেকে ভেঙে পড়েছে এক কথায়, মানসিক দিক থেকে ভেঙে পড়েছে।
হ্যাঁ, তাহলে এখন কি চাইছেন সাহায্য?
সাহায্য আমরা অর্থনৈতিক মানুষের সঙ্গে যে অর্থের যে ব্যয়বহুল খরচা, তাতে মানুষ যদি অর্থ দিয়ে আমাদের সাহায্য করে তাহলে হয়তো জীবনটা ফিরে পেতে পারে। এই অল্প বয়সের মেয়ে এ হয়তো বাঁচতে পারে। বাঁচার একটা রাস্তা একমাত্র অর্থ, এবং উপরওয়ালা তো আছেই।
এবং অনেক মানুষ আছে তারা অর্থের যদি একটু সাহায্য করে বিরাট উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ, যদি অর্থ সাহায্য করে তাহলে আমরা আপ্রাণ চেষ্টা করা যাবে।
কত বয়স চলছে?
বয়স কত গো তোমার? হ্যাঁ, উনত্রিশ।
উনত্রিশ বছর বয়স এবং দুটো মেয়ে, এবং এই যে পেশেন্ট, আপনি কি পেশেন্ট?
জি, আমি পেশেন্ট।
তো কি সমস্যা হচ্ছে,
আমার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, তারপর নানা অসুবিধা হয়।
কি কি হয়?
আমার এই ব্যথা হয়, টান ধরে, বমি হয়, আমি খাবার খেতে পারি না, এরকম নানা অসুবিধা হয়।
আচ্ছা, তো এখন কি মানুষের কাছ থেকে কি সাহায্য চাইছো?
যদি আমার ভাইরা বোনেরা কিছু দিয়ে আমাকে যদি সাহায্য করে তাহলে আমি কিছু ডাক্তার দেখাতে পারবো।
একটা মানুষ ভেঙে পড়ে তখন যখন অর্থনৈতিক তো সমস্যাই, আর একটা কি ডাক্তারবাবুর যে কথা বলি যে যদি দুটি কিডনি ফেল, তার মানে মৃত্যুর কাছাকাছি যখন সেই লোকটা কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে? একটা উনত্রিশ বছরের মেয়ে সে কি করে ধৈর্য ধরে আছে, এটাই বিরাট ব্যাপার।
গাছের পাতার মতো সকলের চোখেই জল আসছে। আপনাদের কাছে আমি বিস্তারিত তুলে ধরছি। অর্থের অভাবেই একমাত্র ট্রিটমেন্ট করতে পারছে না, এবং দুটো বাচ্চা, বয়স মাত্র উনত্রিশ এই বোনটার, এবং এই দুটো কিডনি ফেল, এই কিডনির সমস্যা এখন ডায়ালিসিস, কিন্তু অর্থের অভাবে ডাক্তারের কাছে পর্যন্ত যেতে পারছে না। আপনাদের কাছে আমি বিস্তারিত তুলে ধরছি। আমি এখানে এদের যে পরিস্থিতি সেটা আমার মন থেকে, আমার বিবেক থেকে আমি কিন্তু আজকে ছুটে এসেছি এই বোনটার পাশে। তা আমি এখানে আরো মাননীয় বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন এলাকার, তাদের কাছে জিজ্ঞেস করব। বলছি এই মেয়েটার জন্য কি হেল্প প্রয়োজন খুব?
অবশ্যই, অবশ্যই প্রয়োজন।
একটু প্রয়োজন দরকারি, বাচ্চা ছোট ছোট বাচ্চা আছে, মেয়ে দুটোর কি হবে ভবিষ্যৎ বাঁচান যদি আল্লাহ বাঁচায় আর মানুষ যদি কিছু সাহায্য করে তাহলে নিশ্চয় বাঁচবে, আল্লাহ বাঁচাবে।
আপনি তো কান্না করছেন,
হ্যাঁ, সাহায্য দরকার তো এখন। ধরো ছোট বাচ্চা মেয়ে, ধরো হালকা বয়স, আমাদের বোন হয় বুঝলেন, পয়সা আমার দেখতে পাই ধরো চারণ নেই।
তাহলে সহযোগিতা সকলকেই করা উচিত, তাই না?
অবশ্যই সাহায্য করা দরকার।
আপনারা বিষয়টি বুঝতে পারছেন? এই ঘটনাটি নাকাশিপাড়া থানা, বেথুয়াডহরি, রাধানগর গ্রাম, এবং এই বোনটার দুটো বাচ্চা, স্বামী, বাড়ি ঘর দেখতেই পাচ্ছেন টিনের, দিন মজুর, না খাটলে কিন্তু চলে না। আপনাদের কাছে আমি বারবার কিভাবে যে রিকোয়েস্ট করব আর কি দিয়ে বোঝাবো, আমার বোঝানোর মতো সত্যি কথা বলছি, আমার নিজের আমার নিজের মানে আমারই ভালো লাগছে না যে কিভাবে ইনাকে আমরা পাশে দাঁড়িয়ে সাহায্য করব। আপনাদের কাছে আমি জোরহাত করে বলছি, আপনাদের কাছে জোরহাত করে বলছি, আপনারা যে যেখান থেকেই পারেন যতটুকু সাধ্য অর্থ দিয়ে এই বোনটাকে বাঁচানোর জন্য এগিয়ে আসেন। এবং নদিয়া জেলার নয়, পশ্চিমবাংলার প্রচুর ব্যক্তি রয়েছেন যারা অর্থের প্রচুর অর্থ, তারা কিন্তু সহযোগিতা করলেই পারেন। আপনারা আসুন, আমি আপনাদেরকে আমি বিস্তারিত যে বিষয়টি, দুটো কিডনি ফেল, এবং এই দেখেন আপনাদের কাছে এই রিপোর্টগুলো পর্যন্ত আমি তুলে ধরছি, সমস্ত রিপোর্ট আছে, সমস্ত রিপোর্ট আছে, আপনাদের পর পর সবই দেখাচ্ছি। কি রিপোর্ট দেখাবো এবং আপনাদের এই পরিস্থিতিটা সম্পূর্ণ তুলে ধরা একমাত্র আপনাদের সহযোগিতা চাওয়ার জন্য। এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিরা, তাদের কিন্তু চোখে জল আজকে। আজকে যিনি ষাট বছর সত্তর বছর বয়স, সেই ব্যক্তির মুখ চোখেও কিন্তু জল এই বোনটার জন্য, কারণ বয়স উনত্রিশ, দুটো কিডনি ফেল, তাকে ট্রিটমেন্টের জন্য অর্থের প্রয়োজন। তা এই ভারতবর্ষে এমন কোনো ব্যক্তিরা নেই যে একটা ভালো কাজে একটা মানুষের পাশে দাঁড়ানো, একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া। এবং এই বোনটা রাত যাচ্ছে দিন যাচ্ছে, হয়তো মৃত্যু কাছাকাছি চলে আসছে, এই একটা বিরাট আতঙ্ক।
যেটা ডাক্তারবাবু আগে বলা হয়নি, কিন্তু কতদিন ঢেকে রাখা যাবে? তাই মানুষের কাছে দুটো জিনিস চাওয়া, একটা হচ্ছে দোয়া আশীর্বাদ, আর একটা হচ্ছে অর্থ। এই দুটোর সংমিশ্রণে যদি বাঁচানো সম্ভব হয় তবেই সম্ভব হবে।
একদম।
এটাই যে মূল কথা আর কি।
এবং পেশেন্ট স্বয়ং কান্না করছে আপনাদের সামনে, আপনাদের কাছে দয়া ভিক্ষা চাচ্ছে। কি আপনি কি বলছেন?
হুম, চাচ্ছি তো বটে, মানুষের যে দেবে, দিলে পরে বড়ই ভালো হবে।
একটু দয়া ভিক্ষা চান, এভাবে দয়া ভিক্ষা চান, একটু বলুন।
হুম, ভিক্ষা তো চাচ্ছি, এর আগেও চেয়েছি, এখনো চাচ্ছি। কেউ যদি দেয় ভিক্ষা তাহলে বাঁচাতে পারবো, আর যদি না দেয় তাহলে আর কি করে বাঁচাবো।
এই তোমার মায়ের জন্য খুশি আছে, বলো।
হ্যাঁ।
তোমার মায়ের জন্য সাহায্য চাইছো?
বল বল, হ্যাঁ আছে। বল।
কান্না করছে মেয়েরা, কান্না করছে।